আসসালামু আলাইকুম। কংগ্রেস পার্টি নামের একটি দল বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা নিয়ে একটা রিট করেছে এবং এর টাইমিংটা ভেরি ইম্পর্ট্যান্ট, কারণ ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হলে এই যে এই ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহ নাগাদ তফসিল ঘোষণা করার কথা। এখন এই যে কোশ্চেনগুলো রেইজ হয়েছে, সেই কোশ্চেনের মধ্যে হলো ডিসি, ইউএনও এনারা কেন নির্বাচন পরিচালনা করবেন? নির্বাচন জেলা নির্বাচন কর্মকর্তা রয়েছে, উপজেলা নির্বাচন কর্মকর্তা রয়েছে, তারা করবেন। আরও প্রশ্ন হলো যে নির্বাচন কমিশনের সচিবালয় এর যে সচিব, নির্বাচন কমিশনের যে সচিব, তিনি কেন একজন প্রশাসন ক্যাডারের মানুষ হবেন? এটা নির্বাচন কমিশনের কেউ প্রমোটেড হয়ে সেখানে গেলেই তো পারে। প্রশ্নগুলো ভ্যালিড, কিন্তু কোশ্চেন করার টাইমটা কতটুকু ভ্যালিড সেটি নিয়ে প্রশ্ন রাখা যেতে পারে, কারণ এই প্রশ্নগুলার শুনানির মাধ্যমে হাইকোর্ট যদি সমাধান করতে যায় তাহলে অবশ্যই নির্বাচন স্থগিত হওয়ার একটা সম্ভাবনা থেকেই যায় আদালতের আদেশে। এবং আজকেও নিউজ পেপারে দেখা গেছে যে নির্বাচন কমিশন বলেছে তফসিল ঘটনার কোনো ডেট এখনো ঠিক হয়নি। তো ডিসেম্বরের আজকে হচ্ছে সাত তারিখ বা ছয় তারিখ, এখন পর্যন্ত যদি ডেটই ঠিক না হয় তাহলে নির্বাচনটা হবে কি হবে না সেটা কিন্তু অনিশ্চিত থেকেই যাচ্ছে। এই অনিশ্চয়তাটাকে উড়িয়ে দেওয়া যায় না। আর একটা বিষয়, অসমর্থিত সূত্র বলছে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় যাচ্ছে জামাতে ইসলাম এবং এটা নাকি বিএনপিও মেনে নিয়েছে। বিরোধী দলে, সম্মানজনক বিরোধী দলে থাকার বিষয়টা আমি অসমর্থিত সূত্রের কথা বলেছি, আমেরিকার মধ্যস্থতার কথা বলেছি। এবং বর্তমানে বাংলাদেশে যে বিভিন্ন জেলায় ডিসি এবং বিভাগীয় কমিশনারগুলা, এদের কতজন জামাত সমর্থিত সেটা একটা দেখার বিষয় রয়েছে। কারণ প্রশাসন যেভাবে অতীতে নির্বাচন পরিচালনা করেছে এবং হাসিনার এজেন্ডা বাস্তবায়ন করছে, সুষ্ঠু হাসিনার সুষ্ঠু নির্বাচন পরিচালনা করেছে, সেটা আমরা দেখেছি। কাজেই যারা এই ক্ষমতাটা হোল্ড করে তাদের সিদ্ধান্ত ভেরি ইম্পর্ট্যান্ট। পাবলিকের কয়টা ভোট দিল, পাবলিকের মতামত, সেগুলো কিন্তু ইম্পর্টেন্স পায় না। কাজেই এই বিষয়গুলোকে নজরে রাখার প্রয়োজন রয়েছে।